UTTOR POKHO//সুভাস মুখোপাধ্যায়। বাবা বলেন, যখন হবার আপনিই হয়, আসল ব্যাপার সময়। বাবা বলেন, সবার আগে জানা দরকার স্রোতে লাগে কখন জোয়ার, কখনই বা ভাঁটা। বাবা বলেন, এমনি করে সারা রাস্তা ধৈর্য ধরে মড়া টপকে মড়া টপকে মড়া টপকে হাঁটা। বাবারা যা বলেন তা কি ঠিক? এও ভারী আশ্চর্য। গা বাঁচাবার নাম দিয়েছেন সহ্য। বাবাদের ধিক, বাবাদের ধিক, বাবাদের ধিক। দুই, আমাদের প্রাণ ভোমরাগুলো বড় বড় খোলের মধ্যে ভরে সরু সুতোয় ঝুলিয়ে রাখা হয়েছে। আমরা অপেক্ষা করে আছি, মাথার ওপর বহ্নিমান হয়ে আকাশ কখন ভেঙে পড়বে। এখন তো যতই সাফাই গাক, হাত ধোয়া নোংরা জল আমাদের চোখের ওপর দিয়ে গড়িয়ে গড়িয়ে চলেছে। বইতে পা লেগে গেলে আমরা কপালে হাত ছোঁয়াতাম, গায়ে পা ঠেকলেও এখন আমরা প্রণাম করি না। এমন কাউকেই আমরা দেখছি না যার সামনে হাত জোড় করে দাঁড়াতে পারি। শুরু করে বানাচ্ছি প্যান্ট, যাতে হাঁটু গেড়ে বসতে না হয়, যাতে সারা দুনিয়াকে আমরা ভালো করে পা দেখাতে পারি। আর শত্রুর চোখকে ফাঁকি দেব বলেই আমাদের জামায় ফুল লতাপাতা কাটায় ফৌজি ব্যবস্থা। কেউ আমাদের আদর করে ভোলাতে এলে আমরা কাঠপুতুলের ঠিক মতো ঠিকরে উঠি। আমাকে কানা বলতে, খোঁড়াকে খোঁড়া খোঁড়া বলতে আমাদের মুখে একটু আটকায় না। ভদ্রতার মুখোশগুলো আমরা আস্থা করে ফেলে দিয়েছি। কাউকেই আমরা নকল করতে চাই না। যা বলবার আমরা জোর গলায় বলি। শব্দ আমাদের ব্রহ্ম। বাঁধা রাস্তায় পেটোর পর পেটো চমকাতে চমকাতে আমরা হাঁক দিই, আমাদের আওয়াজে বাসুকি নড়ে উঠুক।